আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়েছি হাতে কাটা semai pitha. যদিও এটা অনেক অঞ্চলে অনেক নামেই ডাকে, কোনো অঞ্চলে বলে chui pitha বা chushi pitha. হাতে কাটা semai pitha কীভাবে খুব অল্প সময় ঝামেলা ছাড়া বানানো যায় তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়া, এখন দিয়ে দিলাম লবণ। এখন আমি চাল আর লবণটি ভালোভাবে মিশিয়ে নিব। এই তো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন আমি পানিতে দিয়ে দিলাম লবণ। পানিটা একটু হয়ে এসেছে, এই পর্যায়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এখন পানিটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিলাম চালের গুঁড়া। এখন আমি আলতো হাতে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিব যাতে কোনো প্রকার দানা দানা না থাকে আর ভালোভাবে চালের গুঁড়াটি সেদ্ধ হয়ে যায়। এই তো ভালোভাবে আমার সেদ্ধ করা নেওয়া হয়েই গিয়েছে। এখন আমি ঢেকে দিচ্ছি, 5 মিনিট ওয়েট করব যাতে প্রপারভাবে হয়ে যায়। এই তো হয়ে গেল ময়ানটি। এখন আমি আলতো হাতে মুথে নিব আর আমি একটা কাই তৈরি করে নেব। এই তো আমার কাই তৈরি করা হয়ে গিয়েছে। এখন যেখানে পিঠে বানাবো সেখানে আমি গুঁড়ি দিয়ে দিলাম। এখন অল্প একটু কাই নিয়ে আমি হাত দিয়ে ঘষে পিঠে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন বা এর থেকেও ছোট, কিন্তু আমার এই সাইজটাই ভালো লেগেছে তাই আমি এই সাইজটাই বানিয়েছি। এইভাবে বানালে ঝামেলাটা একটু কম লাগে। দেখতেই পাচ্ছেন সব পিঠেগুলো বানিয়ে নেওয়া শেষ, আর পিঠেগুলো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দিয়ে দিলাম গরুর দুধ। এখন আমি দুধ জাল দিয়ে নিব। এখন দিয়ে দিলাম এলাচ, তেজপাতা আর চিনি। এখন আমি নেড়ে নিব। তোমার নেড়ে নেওয়া শেষ। এখন আমি ভালোভাবে দুধটি জাল দিয়ে নিব। আবার একটু নেড়ে নিচ্ছি। আমি দুধটি বেশি ঘন করব না, একটু পাতলা রাখবো। এ পর্যায়ে লো হিটে আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেগুলো লো হিটে দেওয়ার একটাই কারণ যাতে পিঠেগুলো লেগে না যায়। এখন আমি হালকাভাবে নেড়ে নিচ্ছি।
এটা মানে নেওয়া শেষ। এখন আমি পিঠাটি ভালোভাবে জাল দিয়ে নেব যাতে পিঠাটি প্রপারভাবে হয়ে যায়। এখন আমি আবার একটু নেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কি সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি আরেকটু জাল দিয়ে নিব। এই তো পিঠে একদম রেডি। এখন আমি পিঠেটি একটা বাটিতে উঠিয়ে নিব। এই তো semai pitha ready. আশা করি আপনাদের ভালো লেগেছে। খুব অল্প সময় কিভাবে বানিয়ে ফেলেছি তা তো দেখতেই পেয়েছেন। আর সেমাইয়ের পিঠাটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমার সেমাই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এতক্ষণ ফুল ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।